বহু পুরনো একটি কাগজ ভাঁজে ভাঁজে ছিঁড়ে গেছে। কেউ দেখলে মনে করবে হয়তো বাতিল একটা আর কি। না, সেটা বাতিল ছিল না, ছিল আমার প্রাণের খবর। যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম সেই তার ঠিকানা। আজ এতদিন পর কেন এমন করে কাগজটা আমার হাতে এলো জানি না। যদি আমাকে পেতে চাও তাহলে আগামীকাল আমার বাবার সামনে তোমাকে সরাসরি দাঁড়তে হবে। যেহেতু জানাই হলো না কাগজের কথা, ওরা বাবার সামনে দাঁড়ানো ছিল অমূলক। আজ যখন জানতে পারলাম তখন নিজেকে আর সামলাতে পারলাম না। ছুটে গেলাম ওর বাবার কাছে, কিন্তু এর মাঝে অনেক দেরি হয়ে গেছে। বাড়িতে সানাই বাজছে, আলো ঝলমল করছে বিয়েবাড়ি। আমার সেই প্রেম হয়ে গেছে অন্য কারো। একটু বাড়ির কাছে যেতে ওকে নিয়ে সাজানো গোছানো গাড়ি বরের সাথে উল্কার বেগে ছুটে চলে গেল। আমার হৃদয়টা ভেঙে চুরমা হলো। অন্তত একটুখানি না, মুখে আর কোনো ভাষা নাই। ধীরে ধীরে রাত গভীর হয়, চাঁদের আলো পৃথিবীটা রঙিন হয়। আমার পৃথিবীটা ধীরে ধীরে অন্ধকার হতে থাকে। আমার পকেট থেকে কাগজের টুকরোটা বাহির করে ফ্ল্যাডলাইটের আলোয় খুলে ধরলাম। হঠাৎ আচমকা দমকা হাওয়ায় আমার হাত থেকে কাগজটা ফসকে উড়ে গেলে আকাশ। রাতের অন্ধকারে আর দেখা গেল না। এমনি করে যে চলে যায় তার সব স্মৃতি বুঝি সাথে নিয়ে যায়, যেমনই করে নিয়ে গেছে প্রেম। মলাটে ছেঁড়া কাগজের মাঝেই বন্দী হয়ে রইল আমার প্রেম। যে ফুল ফুটিল না ধরার বুকে, তার গন্ধ কিবা কেমন সখী জানি না। শুধু জানি মলাট কাগজেই ছিল তার হৃদয়ের আকুতি আর আমার ভালোবাসা, যা আজ বিলীন হল সানাইয়ের সুরে সুরে, যেমনি করে মলাট কাগজটা উড়ে গেল শূন্য আকাশে।